দীর্ঘ আট বছর ধরে ভাতারের নরজায় পেপার মিলের উদ্যোগে এলাকার সাধারণ মানুষজনদের জন্য এবং দুস্থ মানুষজনদের ফ্রিতে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করছে কারখানা কর্তৃপক্ষ। এখানে ফ্রিতে মেডিকেল ক্যাম্পের পাশাপাশি মেডিসিন দেওয়া হচ্ছে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এই শিবিরে। কারখানার ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় কুমার ভাদুরী জানান, সারা বছর আমরা নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। আজ আমরা এলাকার মানুষজনদের জন্য এই শিবিরের আয়োজন করেছি। এই শিবির আমরা দীর্ঘ আট বছর ধরে করে আসছি।
আমরা Krishna Tissues Private Limited paper mill Narja মোড়ে মানে free health check up camp with medicine and test করেছি। কলকাতার আর এন টেগর হসপিটাল থেকে ডক্টর এসছেন তিন চারজন, কার্ডিওলজিস্ট, অর্থোপেডিক, তারপরে আপনার জেনারেল মেডিসিন, হ্যাঁ ডক্টর এসছেন আর এন টেগর হসপিটাল কলকাতা থেকে। আর সাথে আমরা মেডিসিনও দিচ্ছি কয়েকদিনের জন্য, প্লাস ফ্রি অফ কস্টে ইসিজি হচ্ছে, সুগার টেস্ট হচ্ছে, ব্লাড প্রেশার টেস্ট হচ্ছে, সিওপিডি টেস্ট হচ্ছে। এটা লোকাল ভিলেজার্সদের জন্য, লোকাল গ্রামের যারা মানুষ আছে, যারা বাইরে চিকিৎসা করতে যেতে পারে না বা অর্থনৈতিক কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, সেই জন্য আমরা এটা মেইনলি লোকাল লোকেদের সেবা করার জন্য এটা করেছি।
পাশাপাশি সারা বছর আর কী কী কর্মসূচি করেন?
সারা বছর টুকটাক আমরা মানে যখন যেরকম সুযোগ আসে লোকাল মানুষের সেবা করার চেষ্টা করি। তার মধ্যে উল্লেখযোগ্য আর তো মেডিকেল ক্যাম্প, I ক্যাম্পও করি, আর বছরে একবার আপনার ওই।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.